এখন হচ্ছে 6টা 4 বাজে, তো আমি ব্লগটা শুরু করলাম। Hello guys, welcome back to my channel. এখন হচ্ছে আমরা রেডি টেডি হয়ে একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে যাব। তো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বিয়ে বাড়ি থেকে তারপর আমাদের বাড়ির সামনে একটা রাসমেলা হয়, তো রাসমেলাতেও যাব। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আমি এখন রেডি হয়ে গিয়েছি, তো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এটা হচ্ছে বিয়ে বাড়িতে গিয়ে ঢোকার সময় একটু তোমাদের সাথে আমি একটু ভিডিও শেয়ার করলাম, তোমরা অবশ্যই বলবে। এটা হচ্ছে বিয়ে বাড়ির ভিতরে ঢোকার সময় তোমাদেরকে একটু আমি ঘুরে দেখালাম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমাদের কেমন লেগেছে বিয়ে বাড়িটা। তো এটা হচ্ছে বউয়ের এখানে গিয়েও একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে বউটাকে কেমন লাগে। এখানে হচ্ছে আমি, আমার জেঠিমণি সবাই মিলে একটু কফি খাচ্ছিলাম। তারপর এটা হচ্ছে রাসমেলার ভিতরে একটু ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের কুশিয়াবাড়ির রাসমেলা। তো তোমাদের কেমন লেগেছে রাসমেলাটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাসমেলা। দেখো এখানে কত সুন্দর কত কিছু এসেছে, নাগরদোলনা, ডিস্কো, অনেক কিছু এসেছে। তো তোমাদের সাথে সব কিছুই আমরা শেয়ার করলাম। তারপর এখানে অনেক কিছু কি কি দিয়ে সাজিয়েছে, এগুলোকে কি বলে, এগুলোকে হচ্ছে সিনারি বলে। কিছু সিনারি দিয়ে সাজিয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে সিনারিগুলো তোমাদের কেমন লেগেছে।